হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এর আগের ভিডিওতে বেশ কয়েকটা সমস্যা এবং তার সমাধান নিয়ে জানিয়েছি। SSK MSK তে যদি প্রাথমিককে মতো যদি ফাইভ অন্তর্ভুক্ত হয় এবং SSK MSK এর জন্য যে ইপিএফ এর চালু করার কথা, তাদের বেতন বৃদ্ধি নিয়ে যে ধরনের মামলাগুলো আছে, সমস্ত বিষয়ের আপডেট দেওয়া আছে। এখনও পর্যন্ত যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। চাকরি ও শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ের আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আজকের ভিডিওতে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। এর আগের মাসেও আপনাদেরকে জানিয়েছিলাম যে জুন মাসে SSK MSK শিক্ষকদের জন্য যে honorarium ব্যবস্থাগুলো করা হয় সেটা ডিলে হচ্ছে কেন এবং কবে ঢুকতে পারে তার সমস্যার সমাধান সমস্ত নিয়ে বলেছিলাম। আজকে জুলাই মাসের যে বেতন বা ভাতা আপনাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি এবং কবে ঢুকবে, এই যে সমস্যাগুলো প্রতি মাসে হয়, অন্য কোনো ডিপার্টমেন্টে হয় না, শুধুমাত্র আপনাদের ডিপার্টমেন্টের বিষয়গুলোকে ঠিকমতো দেখা হচ্ছে না এবং যে হয় না সে বিষয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বার্তা দেব। এর আগের মাসেও আপনাদেরকে জুন মাসের honorarium কবে ঢুকবে সে নিয়ে আপডেট দিয়েছিলাম। আজকে জুলাই মাসের কথা যদি বলি তাহলে এই মাসের মাঝামাঝি সময় ছাড়া আপনাদের অ্যাকাউন্টের বেতন ঢোকার কোনো রকম ব্যবস্থা কিন্তু এখনও পর্যন্ত দেখছি না। সব ডিপার্টমেন্টের বেতন ঢুকে যায় সঠিক সময়ে, পেনশন হোল্ডার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে। শুধুমাত্র আপনাদেরকেই একদম মাসের তৃতীয় সপ্তাহ হয়ে যায়, কখনো লাস্ট সপ্তাহ, কখনো বা মাঝামাঝি, সব জেলাতেই ঠিক সময় ঢোকে না এবং মিশন থেকে টাকা ছাড়া হলেও জেলায় আসতে টাইম লাগে, জেলা থেকে আবার প্রত্যেকের অ্যাকাউন্ট সেই টাকা আসতে আরও কিছু সময় লেগে যায়। এখানে সলিউশন হিসাবে গত মাসে আপনাদেরকে জানিয়েছিলাম দিদিকে বলতে ফোন করা বা সরকারের বা দিদির যে ইমেল আইডি আছে সেখানে মেল করা এবং মিশনের দরবার আপনারা অনেককেই করে থাকেন, এসপিডির কাছে দ্বারস্থ হন এই বিষয়গুলোকে যাতে স্মুথলি হওয়ার জন্য, কোনোটাতে কিন্তু কাজ হয়নি। আপনারা গত মাসে অনেকেই দিদিকে বলোতে ফোন করেছেন, তাতে কিন্তু এই সমস্যার সমাধান হয়নি যে এ মাসে সেই সমস্যার সমাধান হলে এতক্ষণে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যেত, কিন্তু এই মাসেও ডিলে হবে। এর একটা কারণ যেটা হচ্ছে এসপিডি স্যারের যে তিনি ছিলেন তিনি চেঞ্জ হয়েছেন, তাই ব্যাংক অপারেটরের বিষয়গুলোও একটু সময় লাগবে, তার যিনি নতুন আসবেন তার জন্য দেখার জন্য, তাই তো লেট হচ্ছেই। তারপর জেলা থেকে অ্যাকাউন্টটা আসতে একটু সময় লাগবে, তাই এ মাসের মাঝামাঝি সময় ছাড়া আপনাদের অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা খুবই কম। তো বিভিন্নভাবে আপনারা অনেকে সদর্থক ভূমিকা নিয়ে থাকেন, বিভিন্ন জায়গায় যান, আপনাদের মিশনের কাছে বারংবার গেছেন, অনেকে অনেকে ফোন করেন দিদিকে বলতে, তাতে কিন্তু সমস্যার সমাধান হয়নি। তবে বলবো কন্টিনিউয়াস আপনাদেরকে লেগে থাকতে হবে এবং এই বিষয়গুলো আরও সদর্থকভাবে সংগঠনের মাধ্যমে সরকারের কাছে দাবি দেওয়া নিয়ে তুলতে হবে, নাহলে কিন্তু এই সমস্যা থেকেই যাবে। অন্যান্য ডিপার্টমেন্টের কোনো সমস্যা না থাকলেও এই ডিপার্টমেন্টের ক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু প্রতি মাসেই দেখা দেয়। তো দেখা যাক পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য কি আপডেট আনতে পারি। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।